শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান মাসের আজকে 24 রোজা এবং এই 24 রমজানেও আমরা দেখতে পাচ্ছি এই রৌদ্রের ভিতরে এবং লাইনে সারিবদ্ধভাবে রোজাদাররা দাঁড়িয়েছেন টিসিবির পণ্য নিতে এবং এই টিসিবির পণ্য নিতে শত শত মানুষের এইভাবে লাইন, হাজার হাজার মানুষ সারাদিন এইভাবে অপেক্ষা করেন এবং লাইনে দাঁড়ান, কে আগে কে পরে, এইভাবে টিসিবির পণ্য নিতে ভিড়। আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন এবং প্রখর রৌদ্র, এই রৌদ্রের ভিতরে রোজাদাররা এইভাবে লাইনে দাঁড়িয়েছেন এবং তারা তাদের ছাতা মাথায় দিয়ে অনেকে আছেন, ব্যাগ মাথায় দিয়ে অনেকে আছেন। এইভাবে রোজাদাররা রোজার মধ্যে তারা এইভাবে টিসিবির পণ্য নিতে লাইনে দাঁড়িয়েছে।
ওই মিয়া, কোনো সমাধান তো হয় না, খালি এটি দেয় লাভ তাইলে।
সমাধান তো হয় না, আমরা তো বারবার বলি যে মাল বাড়াইতে হবে, রোজাদাররা যাতে কষ্ট না করে, আসার সাথে সাথে নিতে হবে, অ্যাভেলেবেল মাল দাও।
ই করে দেখা গেছে কিছু দেওয়ার পরে তো শেষ নাই ভাই, যান গা যান গা যান শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে পায় না, আবার অনেকে ডবল নেয়।
এই রোদ্রে রোজা থেকে দাঁড়ায় থেকে ভাই, রোদ্রের মধ্যে দাঁড়ায় থেকে মাল পাই না, পরে যাও লাগে ফিরে, কষ্ট করে অনেক কষ্ট করে যা ই করা লাগে।
হ্যাঁ, এই রোদ্রের রোজা থেকে আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি এই থেকে, আমার নাম রফিকুল ইসলাম।
কি নাম আপনার? আচ্ছা, শুধু দর্শক শুনলেন, আসলে টিসিবির পণ্য বৃদ্ধি করা দরকার, যেহেতু প্রত্যেকেই রোজাদার, নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন এবং লাইনে দাঁড়িয়ে এই রৌদ্রের ভিতরে, প্রখর রৌদ্র, এর ভিতরে দাঁড়িয়ে থেকে শেষমেশ অনেকে মাল না পেয়ে তারা হতাশ হয়ে ফিরে যান। অতএব এই টিসিবির পণ্য বৃদ্ধি করতে হবে এবং আসার সাথে সাথেই যাতে রোজাদাররা তাদের পণ্য নিয়ে চলে যেতে পারে। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের আহ্বান, টিসিবির পণ্য বৃদ্ধি করুন, গাড়ির সংখ্যা বৃদ্ধি করুন। যেহেতু পবিত্র মাহে রমজান মাস এবং আজকে 24তম রোজা, আমরা দেখতে পাচ্ছি 24তম রোজায় প্রখর রৌদ্রের ভিতরে মানুষ এইভাবে কষ্ট করছে, প্রত্যেকেই রোজাদার, এখানে কিন্তু নারী পুরুষ সম্মিলিতভাবে আছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আমরা শুনলাম ভুক্তভোগীদের মুখে আসলে টিসিবির পণ্য অনেকে পায় এবং আবার অনেকে না পেয়ে তারা হতাশ হয়ে ফিরে যায়। এই জন্য টিসিবির পণ্য বৃদ্ধি করতে হবে, গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং রোজার মাসে রোজাদাররা যাতে কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি এবং আজও আমি এটা দেখে যাচ্ছি। যাতে এই কাজগুলো বিশেষ করে রাষ্ট্রেরই দায়িত্ব। এগুলো টিসিবির পণ্য সাধারণত প্রত্যেক মানুষেরই এখানে আসা আমরা দেখি এবং মধ্যবিত্তরাই বেশি এখানে আসেন এবং আমরা দেখতে পাচ্ছি সকলেরই এই অবস্থা।